ঢেকে রাখ, ঢেকে রাখ।
সবাই একটু জয় বেশি না।
ও কাকিমা, কাকিমা, বাতি দেখো, কাপড়ে না লাগে।
ওইটা তো আগে ওইটা থেকে ঘুরে ওইটা
যার হয়ে যাবে সে অন্যদিকে দিয়ে দাও। হ্যাঁ?
ওই রাত্রিবেলা ডেয়াইছি, তোরা কি করিস, তোকে আর কি বলবো।
সাহায্য করো।
ও মা, তাহলে ওই গঙ্গা জল ছড়িয়ে
সবাই হাজার, সবাই হাজার করো। নম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবীব চক্ষুরততম পাপহং পাপ কর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সবার্য অভ্যন্তর সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধবরিতি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু শ্রীমাধব। নম মাধব নম মাধব নম মাধব। বললাম নম কর্তব্যেস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক পূর্ব স্বীকৃত মানসিক ঋণ পরিশোধার্থায় নারায়ণ লক্ষ্মী সহিত শ্রী শ্রী শিব নীল পূজা কর্মণি স্বস্তির ভবন্ত অধি প্রভাবন্তু। নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। নম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবা স্বস্তি ন ইন্দ্র পুষ্য বিশ্ববেদা স্বস্তি ন স্তরিক্ষ অরিষ্টন্যমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। নমঃ স্বস্তি নমঃ স্বস্তি নমঃ স্বস্তি। সূর্য সম যমকাল সন্ধেভূতা মোহক্ষেপা পবনদী পতির্ভূমি রাকাশং খসরামরা ব্রাহ্মণ শাসনমস্তায় কল্পদ্যমীয় সান্নিধ্যিম কুরু। নমঃ স্বস্তি নমঃ স্বস্তি নমঃ স্বস্তি। ফুলসি মন্ত্র পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পশ্রয়া বকীর্ণে চ ভুঙ্পট স্বাহা সতে নম। আসন নমস্য আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলাং ছন্দ কূর্ম দেবতা আসনে উপবেশনে বিনিয়োগ। গঙ্গে চ যমুনাশৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলস্মিন সান্নিধ্যিম কুরু। নমগাং গোয়িঙ্গা।
নম বৃন্দাবৈ তুলসী দেব্যাবৈ প্রিয়াবৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদনিত্যং সত্যবত্যৈ নমো নমঃ। নম তুলসী দর্শনে পূর্ণং স্পর্শনে অপনাশনম স্মরণে সর্বতীর্থানি ভক্তৌ তু মুক্তিলক্ষণম। কেশব অনন্ত গোবিন্দ বরাহ পুরুষোত্তম দদাতু চন্দনাং নিত্যং ললাটে ধারয়াম্যহম। নম রক্তাম্বুজাসন মশেষ গুণৈক সিন্ধু ভানং সমস্ত জগৎ মধুপং ভজামি পদ্মোদয় ভয়বরণ হস্তং দধৈত করুণাম্বুরাশিং ত্রিনেত্রম এতৎ পদ্মং সূর্যায় নমো নমঃ। নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণুর তেজসে জগৎ সাবিত্রে সুচয়ে কর্মদায়িনে ইদমর্ঘং সূর্যায় নমো নমঃ। নমো ধ্যায়েত মূর্ধিং শীতে পদ্মে পরাভয় পরম গুরু শুক্লং শুক্লম্বরং ধ্যায়েস্য শ্রিয়ম ত্রৈলোক্য মাতরম রত্নপদ্ম ব্যাঘ্রকরং বরদং দক্ষিণনতু এতৎ পাদ্যং শ্রী গুরাবে নমো নমঃ। গুরু জপ করো যাদের নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বশেষে তোমার উদ্দেশ্যে প্রণাম করো। নম অখণ্ড মণ্ডলকরং ব্যক্তম যেন চরাচরম তৎপদং দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। ফুল। নম ধ্যায়েত সদা সাবিত্রে মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট কৈর্বান কনক কুণ্ডলবান পীঠিহারি হিরণ্ময় বপুধৃত শঙ্খ চক্রধারী ইদত পাদ্যং শ্রী বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্দিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পৃথিবীত্বয়া হিতালোকা দেবীত্বং বিষ্ণুনাশিতা তংধরয়ং মাং নিত্যং পবিত্রং কুরু শাসনম। বামে গুরবে নম, পরম গুরবে নম, পরাপর গুরবে নম, পরমেশ্বর গুরবে নম, দক্ষিণে গণেশায় নম, ঊর্ধ্বে ব্রহ্মণে নম, অধনন্তায় নম পশ্চাদে ক্ষেত্রফলায় নম সম্মুখক্ষেত্রে সংশিবায় নম নম। নম ধ্যায়েন নিত্যং মহেশং রজতগিরি নিভং চারুচন্দ্র বতংসং রত্নাকল্প জলাঙ্গং পরশু মৃগ বরাভীতহস্তং প্রসন্নমম পদ্মাসীনং সমন্তদ মমর গণৈবাঘ্র কীর্তিং বসানং বিশ্ববাদ্যং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্ত্রং ত্রিনেত্রম ইতৎপাদ্যং সংশিবায় নমো নমঃ। নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হিতবে নিবেদয়ামি তৎমানং তঙ্গতি পরমেশ্বর। নমো খর্বং ইস্রতনং গজেন্দ্রবদনং লম্বোদরং প্রসন্নম মধুপ লুব্ধ বেলল গণ্ডস্খলম দন্তঘাত বিতারি তারি রুধিরৈ সিন্দুর শোভাকরং বন্দে শৈলসুতা সুতং গণপতিং সিদ্ধিপ্রদ কামদম এতৎপাদ্যং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। নম একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ পরমদেবং হেরম্যং প্রণাম্যহম। নম পাশাক্ষ মালিকাম্ভোজ শ্রীনিভি জম্ম সম্ময় পদ্মা সংস্থেনং ধ্যায়েস্ব শ্রিয়ম ত্রৈলোক্য মাতরম গৌরবর্ণং সুরপাঞ্চ সর্বলঙ্কার ভূষিতম রত্নপদ্ম ব্যাঘ্রকরং বরদং দক্ষিণনত ইতৎপাদ্যং লক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। নমো লক্ষ্মীস্তং সর্বদেবানাং বরদাসী হরপ্রিয়ে জাগতেস্তং প্রপন্নমানাং সামে ভুয়া তদর্শনাৎ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি লক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। নমো ত্রৈলোক্য পূজিত দেবী কমলে বিষ্ণু বল্লভে যথায়স্তং সুস্থা কৃষ্ণ তথা ভব ময়ি স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মী সুলোচনা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ রমশ্রী পদধারিণী দ্বাদশস্থানি নামানি লক্ষ্মী সম্পূর্য য পঠেত ঈশ্ব লক্ষ্মী ভবে তস্য পুত্রদ্বারা দিভিসহ। নম রাজ্যং দেহি শ্রিয়ং দেহি বলং দেহি সুরেশ্বরী কীর্তিং দেহি মতিং দেহি সর্ব সিদ্ধিং চ দেহি মে রাজ্যং দর্শ প্রতিষ্ঠাং চ লক্ষ্মী তস্য সদা স্থিরা প্রভুত্তং তস্য সামর্থং যস্য স্তং মস্তকবরি নম বিশ্ব রূপাস্য ভার্যাসি পদ্মা পদ্মালয় শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তে। নম ধ্যায়ন নিত্যং মহেশং রজতগিরি নিভং চারুচন্দ্র বতংসং রত্নাকল্প জলাঙ্গং পরশ মৃগ বরাভীতিহস্তং প্রসন্নমম পদ্মাসীনং সমন্তদ মমর গণৈব্যাঘ্র কৃত্তিং বসানং বিশ্ববাদ্যং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্ত্রং ত্রিনেত্রম যতপাদ্যং নম শিবায় নমঃ নমঃ। শিবায় শান্তায় কারণাত্রয় হেতবে নিবেদয়ামি যত্মানং তং গতি পরমেশ্বর। হইতে কিছু সব গাছ রাখো, একে অপরের গাছ রাখো। বিষ্ণুর নাম তস্য দত্ত অদ্যত্যাদি পীতৈতদ চৈত্র মাসে ভাস্করে কৃষ্ণপক্ষে প্রতিপাতিত
তুমি যা মন্ত্র বললে তো একসঙ্গে তিন পাটে ছেড়ে দেওয়া তোমার বলে যে এখন 10।
প্রতিপাতিত বারেভ্য গোত্র বলো, সবার নিজের গোত্র বলো। দেব সরমন মৎসংকল্পিত বার্ষিক গণপত্যাদি পূর্বস্বীকৃত মানসিক ঋণ পরিশোধার্থে নারায়ণ লক্ষ্মী সহিত শ্রী শ্রী শিব পূজা কর্মবাসরে জরাব্যাধি বিমুক্তি অতুল ঐশ্বর্য অধিকারী বিভূতি যশ প্রাপ্তিকাম নারায়ণ লক্ষ্মী সহিত শ্রী শ্রী শিব পূজা কর্মাহং করিষ্যামি। খুলনা নম জটাজূট সমাযুক্তং অর্ধেন্দুকৃত শেখরম লোচনাত্রয় সংযুক্তং পূর্ণেন্দুষ দৃশাননম অতসী পুষ্প বর্ণাভ্যাং সুপ্রতিষ্ঠং সুলোচনম নবযৌবন সম্পন্নং সর্ব আভরণ ভূষিতম সুচারু দর্শনাং তিগ্নং বিনানমত পয়োধরম ত্রিভঙ্গ স্থান সংস্থানং মহিষাসুর মর্দিনী মৃণালয়ত সংস্পর্শ দশবাহু সমন্বিতম এটকং পূর্ণচাপঞ্চ পাশমঙ্কুশ মেব চ ঘণ্টাং বাং পরশিং ব্যাপী বামে অধ সন্নিবেশয়েত উগ্রচণ্ড প্রচণ্ড চ চণ্ডগ্রা চণ্ডনায়িকা চণ্ডাচণ্ড পতি চৈব চণ্ডরূপাতি চণ্ডিকা অভিশক্তি বৃহষ্টাভি সহতাং পরি বেষ্টিতম চিন্তায়েত জগতাং ধাত্রী সর্বকাম মোষেশ গন্ধং জয় দুর্গায় নম। সঘৃত স্ব উপকরণ নৈবেদ্যং জয় দুর্গা ওই নম নম। প্রণাম করো সবাই। নম সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণমহে নারায়ণী নমস্তুতে। দক্ষিণা দিতে হবে।
এখন
সব
কি ফুল ফোন দেবো?